হ্যাঁ, এটা আমিও পেয়েছি, এখানে আমার নামও লেখা আছে।
এর আগে আমিও একা একা পেয়েছি অনেক পুরস্কার, উনিও পেয়েছেন, ট্যাব থেকে পেয়েছি।
ট্রাভেল।
ট্যাব তো অনেক বড়, অনেক পুরনো একটি সংগঠন, প্রায় 26 বছরের, এর আগেও পেয়েছি, কিন্তু এবার আমরা দুজন মিলে একসাথে পেলাম, এটা অনেক আমার কাছে ভালো লাগছে।
হ্যাঁ, এটা আমিও পেয়েছি, এখানে আমার নামও লেখা আছে।
আমি টেলিভিশনে বেশ কিছু কাজ করছি, ইউটিউবের জন্য কাজ করছি, ওটিটি প্ল্যাটফর্মে কাজ করছি। দর্শক তো আসলে টেলিভিশন, ইউটিউব এবং ওটিটি প্ল্যাটফর্ম আসলে ভাগ হয়ে গেছে। এখন কাজের ব্যস্ততা আছে, কাজ করছি।
ও তো রেগুলার করছে, আর টিভিতে গোলমাল যাচ্ছে, বকুলপুর যাচ্ছে, সবাই খুব পছন্দ করে। রেগুলার ভিকি জাহেদের সামনে একটা ওয়েব ফিল্মের কাজ আছে, রেগুলার করছে দীপ্ত টিভির দেনা পাওনা, কালকে শুটিং আছে। তো আসলে মনে হয় আমাদের হাতে হাতে টেলিভিশন তো এখন খুঁজে নিয়ে দেখতে হবে।
দীপ্ত টেলিভিশনের দেনা পাওনা সিরিয়াল করছি, আর টিভির গোলমাল, তারপর ভিকি জাহেদের একটা কাজ করবো সামনে, এটা কথা হচ্ছে। ঈদের কিছু কাজের কথাবার্তা হচ্ছে, সেগুলো সম্প্রতি।
সম্প্রতি ম্যাগি নুডলসের একটা,
হ্যাঁ, এর মধ্যে আবার বিজ্ঞাপনের কাজও করলাম। আমি নেসলে বাংলাদেশের ম্যাগি নুডলসের একটা কাজ করলাম, মডেল হিসেবে কাজ করেছি। দীপ্ত টেলিভিশনে খুব শিগগিরই একটা রিয়েলিটি শো আসছে, দীপ্ত ট্যালেন্ট হান্ট, সেখানে জুরি হিসেবে কাজ করছি, জাজ হিসেবে কাজ করছি। নতুন ছেলে মেয়ে যারা এই media তে কাজ করতে আগ্রহী তাদেরকে নিয়ে কাজ করার জন্য, তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য যে একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, সেখানে তাদেরকে বিচার কাজ করার জন্য আমি একজন বিচারক হিসেবে কাজ করছি।
আর আমার লেখা নাটকে লেটেস্ট একটা
আর খুব শিগগিরই, খুব রিসেন্টলি এ মাসেই আমার 15-16 তারিখে একটি নাটকের শুটিং আছে, যেটি ডিরেকশন আমি দেবো এবং নাট্যকার হচ্ছে জিনাত হাকিম।
15-16 তারিখে।
আমি যেটা বিশ্বাস করি সেটা হলো যে কাজ যদি হয়, কাজ হলে ভালো কাজ মন্দ কাজ সব কিছু মিলিয়েই কিন্তু হবে। ভালো কাজও যেমন হবে, এর মাঝে মাঝে মাঝারি ধরনের কাজও হবে, সমালোচনাও থাকবে। আমি এটাকে অন্যভাবে দেখি না। কারণ হচ্ছে যে আমরা কাজ করছি, ভালো কাজ মন্দ কাজের বিচার বিশ্লেষণটা কিন্তু দর্শকই করবেন, দর্শকরাই কিন্তু সবার উপরে বিচারক। তো সুতরাং আমি ঢালাওভাবে বলতে চাই না যে মন্দ কাজ হচ্ছে বা একেবারে ভালো কাজ হচ্ছে না, সেটা আমি বলবো না। অনেক ভালো ভালো কাজ হচ্ছে, হয়তো আমরা সেগুলোকে দেখার সুযোগ আমাদের হচ্ছে না। আর এখানে একটি প্রশ্ন করেছিলেন যে মন্দ বা ইয়ে চরিত্রে অভিনয়, আমি আসলে আমাকে দর্শকরা এতদিন যেভাবে যে ইমেজ আমাকে দেখেছে, সেই ইমেজ থেকে আমাকে একটু ডিফারেন্ট ওয়েতে উপস্থাপন করেছে আমাদের নির্দেশক পরিচালক ভিকি জাহেদ। ভিকি জাহেদের বেশ কয়েকটা কাজ আমি করেছি, রেড রাম, আরারাত, তারপর সাইলেন্স, এই কাজগুলোতে আমি একটু অ্যান্টি ক্যারেক্টার করেছি। একটাই কারণ, সেটা হলো যে আমাকে যে ইমেজে দেখেছে দর্শকরা, এবার যাতে অন্য ইমেজে এই বিশ্বাসটা যাতে দর্শকদের কাছে উপস্থাপন করা যায় সেই জন্য। আমাদের সময় তো টেলিভিশনের সংখ্যা ছিল কম, এখন তো আমরা অনেক টেলিভিশন পেয়েছি, আমরা ইউটিউব পেয়েছি, আমরা ওটিটি প্ল্যাটফর্ম পেয়েছি। কাজের ভলিউম যেমন বেড়েছে, কাজ যেমন অনেক বেশি হচ্ছে, ঠিক সেভাবে ভালো কাজ হচ্ছে, মন্দ কাজও হচ্ছে। সেটা ভালো মন্দ মিলিয়ে দর্শক, যে কথাটা আমি আগে বলেছি যে দর্শকরাই আসলে এর বিচার করবে। আসলে সময়ের প্রয়োজনে যে গল্পগুলো দরকার সেই গল্প নিয়ে তো এখন কাজ হচ্ছে। গল্পের প্রয়োজনে যদি চরিত্র দরকার হয় তাহলে নির্মাতারা অবশ্যই চিন্তা করবেন। আমি আসলে এটাই বলতে চাই। ধন্যবাদ।